ন তারিখ যত সরকারি কর্মচারী সবাইকে কাজে যেতে হবে, কেউ কাজ কামাই করতে পারবে না, ধর্মঘটের দিন কেউ ছুটি নিতে পারবে না। আরে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি সার্কুলার জারি করে সরকারি কর্মচারীদেরকে কাজে যেতে বলছেন? আপনার রাজ্যে এখন সরকারি কর্মচারী আছে আর কজন? যখন বামপন্থী ফ্রন্ট সরকার ছিল রাজ্যে চোদ্দ লক্ষ সরকারি কর্মচারী ছিল, সরাসরি যারা সরকারি কর্মচারী, তার বাইরে আধা সরকারি আরো অনেক ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে একদিক থেকে লোকের বয়স হয়েছে, রিটায়ার করেছে, কেউ কেউ চাকরি শেষ হওয়ার আগে মারা গেছে, আর অন্যদিকে চাকরিতে কোনো নিয়োগ হয়নি। গোটা রাজ্যে তাকিয়ে দেখুন, সমস্ত সরকারি অফিস খালি পড়ে আছে। থানায় পুলিশের বদলে সিভিক ভলেন্টিয়ার, পরিবহনে, পঞ্চায়েতে, মিউনিসিপ্যালিটিতে, স্কুলে, কলেজে, যেখানে দেখবেন ফুড ইন্সপেক্টরের চাকরি, শয়ে শয়ে সরকারি চাকরি, হাজার হাজার সরকারি চাকরি, চেয়ারগুলো খালি হয়ে পড়ে আছে। চাকরি বিক্রি করে ইনকাম করবে ভেবেছিল। আমরা লড়াই করেছি, রাস্তায় লড়াই করেছি, আদালতে লড়াই করেছি। ওদের চাকরি বিক্রির টাকা ওদের মুখের ভেতর দিয়ে, গলার ভেতর দিয়ে, পেটের ভেতর হাত বার করে বার করে এনেছি। ওই টাকা হজম করতে দিইনি। এখন মমতা বুঝে গেছে না চাকরি হবে না আমার ইনকাম হবে, যা দরকার নেই। উনি এখন সরকারি কর্মচারীকে কাজে আসার হুমকি দিচ্ছেন। সরকারি অফিসগুলোর দিকে তাকিয়ে দেখুন, ফাঁকা টেবিল পড়ে, চেয়ারে লোক নেই। আপনার ওই কাজে আসার হুমকি চিঠি টেবিলের ওপর পড়ে বসে বসে হাওয়ায় উঠছে। ধর্মঘট আটকায় না পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলায় এমনি ধর্মঘট চলছে। আরে মনে করুন আজকে সাত তারিখ, পরশুদিন আমাদের ধর্মঘট। আজকে সাত তারিখ, আজ তো কোনো বাংলায় কোনো ধর্মঘট নেই। কালকে আট তারিখ, কাল তো বাংলায় কোনো ধর্মঘট নেই। তবু এই তাকিয়ে দেখুন তো বাংলার দিকে, কেউ ধর্মঘট ডাকেনি, তবু উত্তর বাংলায় একটার পর একটা চা বাগান বন্ধ হয়ে পড়ে আছে। কেউ তো ধর্মঘট ডাকেনি, কিন্তু বাগানগুলো বন্ধ। এই নদিয়া জেলায় দেখুন তো, এলাকায় এলাকায়, ব্লকে ব্লকে, বুথে বুথে কেউ ধর্মঘট ডাকেনি, তবু একশো দিনের কাজের টাকা বন্ধ হয়ে পড়ে আছে। একশো দিনের কাজ বন্ধ, কদিন আগে কোর্ট রায় দিয়েছে, তারপরও কাজ কবে চালু হবে, আদৌ হবে কিনা, হলেও বা তার টাকা পাওয়া যাবে কিনা কেউ জানে না। একশো দিনের কাজ বন্ধ, কেউ ধর্মঘট ডাকেনি, তবু স্কুলগুলো খালি। কেন? না শিক্ষকদের কাজ চলে গেছে। যে শিক্ষকদের এখন স্কুলে বাচ্চাদের পড়ানোর কথা, তারা এখন ধর্মতলায় গিয়ে ধর্ণা দিচ্ছে, ক্লাস নিতে আসতে পারছে না। ডিসেম্বর মাস পর্যন্ত মোটামুটি ভাবে একটা ব্যবস্থা হয়েছে, তারপর থেকে কেউ জানে না ক্লাসে কোনো শিক্ষক থাকবে কিনা। মিড ডে মিলের খাওয়া বন্ধ, কেউ ধর্মঘট ডাকেনি, তবু মমতা ব্যানার্জির আশীর্বাদে পশ্চিমবাংলায় বছরে তিনশো পঁয়ষট্টি দিন এমনি ধর্মঘট চলছে। সেই রাজ্যে এসে মমতা বন্দ্যোপাধ্যায় আবার লোককে কাজে পাঠানোর হুমকি দিচ্ছেন। পাঠান না মমতা ব্যানার্জি কাজে লোককে। আরে আপনি কি হুমকি দিচ্ছেন? আপনি মুখ্যমন্ত্রী, লোককে যাতে কাজে যায় তার জন্য হুমকি চিঠি দিচ্ছেন কেন? আপনি মুখ্যমন্ত্রী, যাতে লোকে কাজে যায় তার জন্য তো আপনি তাদেরকে কাজে পাঠানোর জন্য নিয়োগপত্র দেবেন। হুমকি চিঠি না দিয়ে তাদেরকে তো রিক্রুটমেন্ট লেটার দেবেন, নিয়োগের চিঠি দেবেন, দিয়ে বলবেন এই নাও তোমার চাকরি, তুমি আবার কাজে যাও।
বাংলা তো ছেলেমেয়েরা চায় কাজে যেতে, চাকরির ফর্ম ফিল আপ করতে করতে পেনের কালি শুকিয়ে গেছে, তবু চাকরি জুটছে না। ঘর তো ছেড়ে লোকে বাইরে কাজ করতে চলে যাচ্ছে। আগে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে বাইরে যেত, এখন মাটি কাটার কাটার কাজ করতে বাইরে চলে যাচ্ছে, জোগাড়ের মিস্ত্রির কাজ করতে বাইরে চলে যাচ্ছে। কেন না বাংলায় সেইটুকু কাজ নেই, গ্রামগুলো খালি হয়ে যাচ্ছে। এখানে কাজ করলে টাকা পাওয়া যাবে দুশো টাকা, আড়াইশো টাকা দিন মজুরি, তিনশো টাকা রোজ, তার থেকে আবার একটা টাকা তৃণমূলকে দিয়ে দিতে হবে। আর বাইরের রাজ্যে কাজ করতে গেলে পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা দিন মজুরি পাওয়া যাবে। মাটি কাটার কাজ করার জন্য, রাজমিস্ত্রির কাজ করার জন্য গ্রামকে গ্রাম খালি হয়ে যাচ্ছে। পুজোর সময়, ঈদের সময় ট্রেনগুলো বোঝাই হয়ে আসে, পুজো শেষ হয়, ঈদ শেষ হয়, আবার ট্রেনে ঝুলতে ঝুলতে লোকে বাড়িঘর ছেড়ে বাইরে চলে যায় কাজ করতে। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি লোককে কাজ কাজে পাঠানোর জন্য হুমকি দিচ্ছেন। আরে বাংলা তো ছেলেমেয়েরা চায় কাজে যেতে, হুমকি দিচ্ছেন কেন? চাকরি দিন। হুমকি দিচ্ছেন কেন? ব্যবসা করার সুযোগ দিন। হুমকি দিচ্ছেন কেন? একশো দিনের কাজ দিন, জব কার্ড দিন, ঠিক সময় তার মজুরি দিন। আপনি ভাঙুন ধর্মঘট, আমরা দুহাত তুলে সমর্থন করবো, আশীর্বাদ করবো। তা না করে গোটা বাংলায় লালবাতি জ্বালিয়ে দিয়ে ধর্মঘটের দিন ওনার মনে হয়েছে বছরে তিনশো পঁয়ষট্টি দিন বাড়িতে বসে কামচাল দে, আমার দেখার দরকার নেই। ধর্মঘটের দিন সবাইকে প্রমাণ করতে হবে যে পশ্চিমবাংলায় আমি মমতা ব্যানার্জি, আমার কথায় বাংলা চলে, কারো ক্ষমতা নেই ধর্মঘট ডাকার। আমরা বলছি আপনার এই দুয়ানা চিঠিকে কেউ আর দু পয়সা পাত্তা দেয় না। প্রথম যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন ওসব হুমকি টুমকি দিতেন, দু চারটা লোক ভয় পেত। কিন্তু গত বারো তেরো বছরে বুঝে গেছে লোকে, আপনার কেন আপনার বাপ ঠাকুরদার ক্ষমতা নেই, কাজে না গেলে একটা লোকের চাকরি খাওয়ার, কাজে না গেলে এমনকি একটা লোকের মাইনে কাটার ক্ষমতা আপনার বাপ চোদ্দ পুরুষের নেই। যতবার চেষ্টা করেছেন, যে সরকারি কর্মচারীর বিরুদ্ধে চেষ্টা করেছেন তার সার্ভিস ব্রেক করতে, তার মাইনে কাটতে, তাকে বদলি করতে, কিছু করতে, যে আপনার সরকারের বিরুদ্ধে আদালতে গেছে, প্রত্যেকবার প্রত্যেকবার আপনার ওই বদলির অর্ডার, আপনার ওই মাইনে কাটার চিঠি ডাস্টবিনে ফেলে দিয়েছে আদালত, এইবারও ফেলে দেবে। আপনার ওই হুমকিকে কেউ আর দুয়ানা পাত্তা দেয় না, কেউ আর হুমকিকে দুয়ানা পাত্তা দেবেও না। তাই আপনাদের বলছি, যদি কেউ মনে করেন এত কিছুর পরও আমাদের লড়াই ন্যায্য নয়, তিনি আমাদের সঙ্গে লড়াই থাকবেন না, আমরা চেষ্টা করব তাকে আজ না হোক কাল, কাল না হোক পরশু নতুন করে আমাদের কথা তাকে বলে তাকে আমাদের সঙ্গে সহমত করে আমাদের সঙ্গে লড়াই নিয়ে আসা। কিন্তু যদি কেউ ভেবেছে, মমতা ব্যানার্জির যদি কোনো চামচা কোনো গুন্ডা ভেবেছে দিদির কথায় গায়ের জোরে ধর্মঘট ভাঙবে, তাহলে আমাদের কমরেডদেরকেও বলছি, ন তারিখ যেন ওদের সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে আমাদের দেখা হয়, ওরা যে ভাষা বোঝে যেন ওদেরকে সেই ভাষায় উত্তর দিয়ে ধর্মঘট করা হয়।
তারপর এখানে আপনাদের বলছি, অনেক মামলা মোকদ্দমা অনেক কিছু আপনারা দেখেছেন। দু চারটা পুলিশকে দিয়ে দু চারটা লোককে রাস্তা অবরোধ থেকে তুলে নিয়ে যাবে, দু চারজনকে গ্রেপ্তার করাবে, জেল খাটাবে। আপনাদের কোনো চিন্তা নেই। এখানে আপনাদের পার্টির সেক্রেটারি যিনি রাব্বিদা, সে নিজেই উকিল। ও দু চারটে লোককে দু চারটে একটু ভয় ভয় দেখাবে, কেস ফেস করবে। ওদের কেসকে দুয়ানা পাত্তা দেবেন না, ওদের কেসের দৌড় জানা আছে। আমাদের প্রত্যেকজন কমরেড আজ অব্দি ভোটে লড়তে গিয়ে হোক, ধর্মঘট করতে গিয়ে হোক, মিটিং করতে গিয়ে হোক, মিছিল করতে গিয়ে হোক, আমাদের যে কমরেড, এবং খালি আমাদের কমরেড না, আমাদের দলের বাইরে অন্য দলের লোক, কোন সাধারণ মানুষের সঙ্গেও যতবার এইসব পুলিশি হুজ্জুতি হয়েছে, আমরা থেকেছি তার পাশে। প্রত্যেক জনকে আমরা পুলিশের কাছ থেকে ছাড়িয়ে বার করে এনেছি, আমরা এইবারও বার করে আনবো। মাথা উঁচু করে লড়াই করবেন, যে ভাষা ওরা বোঝে ওদেরকে সেই ভাষায় উত্তর দেবেন। কাউকে তোয়াক্কা করবেন না, কাউকে ভয় করবেন না। ধর্মঘট যেমন ভাবে করতে হয় তেমন ভাবে ধর্মঘট করতে হবে। মানে বাংলায় সত্যি সত্যি এদের রংবাজি দাদাগিরির দিন শেষ করতে হবে। তামান্না খাতুনের কথা আপনাদেরকে আমি কি বলবো? আপনাদের কোলের মেয়ে ছিল মেয়েটা, কি দোষ করেছিল বলুন তো? কি দোষ করেছিল, কি অপরাধ করেছিল? কতগুলো লোক জিতলো ভোটে, কিভাবে জিতলো না জিতলো সে অন্য কথা, কিন্তু কিছু লোক জিতলো, তাদেরকে কিছু মানুষ ভোট দিয়েছেন বলেই তারা জিতেছেন। আমরা বামপন্থীরা কখনো ভোটে হেরে গিয়ে আজ অব্দি মানুষকে দোষ দিই না। যখন মানুষ আমাদেরকে দুহাতে সমর্থন করেছেন তখনও আমরা সেই রায় মাথা পেতে নিয়েছি। যখন মানুষ মনে করেছেন আমাদেরকে সমর্থন করবেন না, যখন আমরা হেরেছি, আমরা তখন সেই রায় মাথা পেতে নিয়েছি। যারা গালিগাঞ্জে আমাদেরকে ভোট দেননি তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। আপনারা মনে করেননি ভোট দেবেন, আপনাদের ভোট দিতে ইচ্ছে হয়নি, আমাদের প্রার্থীকে ভোট দেননি। কিন্তু এইটুকু আপনাদেরকেও বলছি, তৃণমূলকে ভোট দিয়েছিলেন, তৃণমূলকে ভোট দিয়ে হয়তো ভেবেছিলেন এলাকায় ভালো রাস্তা হবে, এলাকায় নতুন একটা স্কুল হবে, হয়তো এলাকায় নতুন একটা মেয়েদের কলেজ হবে, হয়তো এলাকার অন্য পাঁচটা উন্নয়ন হবে। দেখো, তাকিয়ে দেখুন, তৃণমূলকে জিতিয়ে আপনার এলাকায় আপনি রাস্তা পাবেন কিনা জানি না, স্কুল পাবেন কিনা জানি না, একটা নতুন কলেজ পাবেন কিনা জানি না, কিন্তু একটা ন বছরের বাচ্চা মেয়ের লাশ পেয়ে গেছে। আপনি তৃণমূলকে ভোট দিয়েছিলেন, তৃণমূল আপনার হাতে একটা ন বছরের বাচ্চা মেয়ের লাশ তুলে দিয়েছে। কোনো দোষ করেনি মেয়েটা, কোনো অপরাধ করেনি, ওটা ওদের জেতার আনন্দ।